আসসালামু আলাইকুম viewers, welcome back to my another video. আজকে আমি আপনাদের সামনে নিয়ে এসেছি নতুন একটি রেসিপি। আজকে আমি আপনাদের সামনে নিয়ে এসেছি নতুন আলু দিয়ে কারপু মাছ ভুনা। এটা খেতে এত মজার। শীতের সময় এরকম কাঁচা মাছ দিয়ে আলু রান্না করে রেখে দিবেন, পরের দিন ঠান্ডা ঠান্ডা খাবেন, এটা খেতে খুবই মজার। যারা যারা খেয়েছেন তারা তো জানেন এটা কতটা টেস্ট। তো চলুন দেখে নেওয়া যাক কীভাবে তৈরি করতে হয়। তো দেখতে পাচ্ছেন চুলা একটি ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। এখানে তিন টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল দিয়েছি। এখন তেলটা হালকা গরম হওয়ার পর এখানে দিয়ে দিচ্ছি পেঁয়াজ। নিয়েছি এক বাটি, এখান থেকে আর সামান্য একটু পেঁয়াজ কুচি আমি রেখে দিয়েছি। পেঁয়াজগুলোকে আমি একটু হালকা গোল্ডেন কালার করে একটু ভেজে নিব। তো এখন আমি এর মাঝে দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ রসুন বাটা, হাফ চা চামচ পরিমাণ আদা বাটা দিয়ে হালকা একটু ভেজে নিব। তো এখন আমি দিয়ে দিচ্ছি এখানে এক চা চামচ পরিমাণ হলুদ, আরও দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়া। ঝালটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী দিবেন। আরও দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। দিয়ে একটু হালকা লো হিটে এটাকে একটু ভেজে নিব। আরও দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ পানি মশলাটা কষানোর জন্য। তো একটু মশলাটা এখন আমি কষিয়ে নিব। তো এখন আমি ঢাকনা দিয়ে দিব আর অফ ক্যামেরা কয়েকবার নেড়ে ছেড়ে দিব। এটা উপরে উঠে আসা পর্যন্ত কষিয়ে নিব। তো দেখতে পাচ্ছেন মশলাটা আমার কষানো হয়ে গিয়েছে, তেলটা উপরে উঠে গিয়েছে। এখন এর মাঝে দিয়ে দিব হাফ কাপ পরিমাণ পানি। আর এখানে আমি নিয়েছি একটা কার্পু মাছ, এটা খেতে ভীষণ মজার। একটা কার্পু এখানে হাফ কেজির বেশি আছে, তো দিয়ে দিচ্ছি। এখন আমি এটাকে নেড়ে ছেড়ে দিব। মাছটা দিয়ে সাথে সাথে নেড়ে ছেড়ে নেবেন, তাহলে কি হবে, মাছগুলো আর ভাঙবে না। তা না হলে সাথে সাথে না নাড়লে মাছগুলো ভেঙে যায়। তো দেখতে পাচ্ছেন মাছটা আমার কষানো হয়ে গিয়েছে। এখন তেলগুলো উপরে উঠে গিয়েছে। এখন আমি এর মাঝে পানি দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ। এখানে এই মাছগুলোতে বেশি পরিমাণ পানি দিতে হয় না, হাফ কাপ পরিমাণ পানি দিয়ে দিচ্ছি।
আর এখানে আমি নিয়েছি নতুন আলু নিয়েছি ছোট ছোট দুইটা, এগুলোকে আমি পাতলা পাতলা করে কেটে নিয়েছি এরকম করে। তো আপনারা যদি এরকম আলু দিয়ে খেতে চান, এটা মানে অল্প আলু দিয়ে এটা এই মাছগুলো খেতে ভীষণ ভালো লাগে। তো এরকম করে দিয়ে দিবেন, খেতে ভালো লাগবে। বেশি আলু না, অল্প করে দিবেন। তো এখন আমি ঢাকনা দিয়ে দিচ্ছি, দিয়ে অফ ক্যামেরা কয়েকবার নেড়ে ছেড়ে দিব। তো দেখতে পাচ্ছেন আমার মাছটা রান্না হয়ে গিয়েছে। এখন এর মাঝে কাঁচা পেঁয়াজ আর কাঁচা মরিচ আর ধনিয়া পাতা এগুলা সব দিয়ে দিচ্ছি। এখানে দুই টেবিল চামচ পরিমাণ ধনিয়া পাতা নিয়েছি আর এগুলো দিয়ে দিব। এভাবে উপর দিয়ে ছিটিয়ে ছিটিয়ে দেবেন, খেতে ভীষণ ভালো লাগে। তো দেখতে পাচ্ছেন আমার রান্না হয়ে গেছে। চুলাটা আমি এখন অফ করে দিয়েছি। তো দেখতে পাচ্ছেন খুব সহজে আমি কার্পু মাছ দিয়ে নতুন আলু রান্না করেছি। এটা খেতে ভীষণ মজা। তো আশা করছি আজকে এই রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো আজকের জন্য এটুকু থাকুক। সবাইকে আল্লাহ হাফেজ।